আসসালামু আলাইকুম। আপনি কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হন কিংবা কলেজ কিংবা মাদ্রাসা, ইন্টারমিডিয়েট লেভেল কিংবা ক্লাস 10-এ কিংবা হায়ার এডুকেশনে আপনি আছেন, আমাদের সবার একটি কমন সমস্যা হয়ে থাকে। যখনই আমাদেরকে ইংরেজিতে কোনো কিছু লিখতে বলা হয় তখন দু ধরনের সমস্যা হয়। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আমাদের হাত কাঁপতে শুরু করে, আমাদের মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়, কি লিখবো এটা ভাবতে ভাবতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। So we do not have anything in our মাথা, we cannot write anything in our খাতা। এই সমস্যাটি আমরা প্রায়শই ফেস করি। দুই নম্বর যে সমস্যাটা সেটি হচ্ছে আমরা যারা একটু ইংরেজি লিখতে পারি তারা I eat rice, I go to school regularly, I walk slowly, he runs fast, এই ধরনের বেসিক সেন্টেন্সগুলো লিখতে পারে। কিন্তু যখনই আমাদেরকে ফর্মাল, একাডেমিক কিংবা একটু স্ট্রাকচারালি লিখতে বলা হয় তখনই আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সো আপনাদের এই দুটো সমস্যাকে মাথায় রেখে Academy of Skills and Knowledge (ASK) আপনাদের জন্য নিয়ে এসেছে একটি ইংলিশ রাইটিংয়ের উপর চমৎকার কোর্স। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীতে তো অনেক রাইটিংয়ের উপর কোর্স পাওয়া যায়, আপনার এই রাইটিংয়ের কোর্সটা কেন আমি করব? খুব সহজ ভাষায় আপনি যদি একদম প্র্যাকটিক্যালি ইংরেজিতে একাডেমিক রাইটিং শিখতে চান তাহলে আমি আপনাকে গাইড করতে পারি। দ্বিতীয়ত, আমরা কোর্স ম্যাটেরিয়াল হিসেবে যেগুলো ইউজ করব সেই জিনিসগুলো একান্তই আমার নিজের তৈরি। আমি ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে গিয়ে যেভাবে আমি নিজে লেখা শিখেছি, দীর্ঘদিন ধরে আমি স্টুডেন্টদেরকে যেভাবে লিখতে শিখিয়েছি এবং একই সাথে আমার দীর্ঘ গবেষণার সমন্বয়ে আমি এই কোর্স ম্যাটেরিয়ালসগুলো তৈরি করেছি। এবং আরেকটা উল্লেখযোগ্য দিক হলো, এখানে আপনাকে কোনো স্ট্রাকচার শেখানো হবে না, ডিরেক্ট আপনাকে একটি ওয়ার্কিং পেপার ধরিয়ে দেওয়া হবে। সেখানে আপনি ওই বাচ্চা ছেলে যেভাবে বাবার হাত ধরে হাঁটতে শিখে সেভাবে ওই বইয়ের থ্রুতে কিংবা ওই ম্যাটেরিয়ালসের থ্রুতে আপনি লেখা শিখবেন। আমি বিশ্বাস করি আমাদের এই কোর্স করার পরে ট্রেনার যে গাইডলাইন্সগুলো আপনাকে দিবেন এবং ওই বইয়ে আপনার যে কাজগুলো থাকবে সেই কাজগুলো যদি আপনি প্রপারলি করতে পারেন, আমি বিশ্বাস করি আপনি একাডেমিক রাইটিং শিখতে বাধ্য, আপনাকে শিখতেই হবে। খুবই স্বল্প সময়ে আমরা রাইটিং জিনিসটাকে নতুনভাবে দেখতে শিখব, নতুনভাবে জানতে শিখব। সো আর দেরি কেন? আপনাদের যাদের ইংলিশ রাইটিংয়ের সমস্যা আছে আজকেই আপনারা আমাদের কোর্সে এনরোল করুন।